ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে এই নাম্বারটিতে যোগাযোগ করুন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স বিশ, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি।
আর শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুরের জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
বিশ।
বিশ বছর। উচ্চতা?
পাঁচ ফিট দুই।
আপনি কি মাদ্রাসা লাইনে লেখাপড়া করছেন, বোরকা পরা যে?
না, আসলে আমার আম্মু খুব পর্দাশীল, আমার আম্মু আমাদেরকে এভাবেই চলাফেরা করায়, বোরকা।
এবারে এভাবে শিক্ষা পেয়েছেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার স্বামী যদি আপনাকে বলে যে তুই মডার্ন ড্রেস পরে আমার সাথে ঘোরাফেরা করবে, বোরকা বাদ দেবে, কি করবেন?
না না, ওইটা পারবো না আমি।
এটা পারবেন না?
না।
আচ্ছা আচ্ছা, আপনি পারবেন না কেন? আপনার স্বামী চাচ্ছে, আপনি পারবেন না কেন?
না, আমার এটা হয় না, আমার ওইভাবে চলাফেরা ভালো লাগে না।
দর্শক, আপনারা বুঝবেন, মেয়েটিকে যদি মডেল কেউ ভাবেন তাহলে হবে না, কারণ সে মডার্নও না। সে কিন্তু স্পষ্ট ভাষায় বলছে যে যদি কেউ তার বোরকা খুলে চলাফেরা করতে বলে, এ ধরনের মানুষের সাথে আপনি বিয়ে করবেন না।
না।
যাই হোক, একজন ছেলের চরিত্র আপনি কিভাবে পরীক্ষা করবেন? ধরেন একটা ছেলেকে আপনার পরীক্ষা করতে দেওয়া হলো যে ছেলের চরিত্র কিভাবে পরীক্ষা করবেন?
এই তো আমার সাথে হাঁটা চলা যখন করবে, কথাবার্তা বলবে, তখনই আমার বোঝা যাবে সে কেমন, ঠিক আছে? তখন কিন্তু বোঝা যায়, একটা মানুষের সাথে পাঁচ মিনিট কথা বললেও অনেক কিছু ধরা যায় মানুষটা কেমন।
তার আচার ব্যবহার চালচলন দেখে।
জি, অবশ্যই।
রাইট, সত্য কথা বলছেন। আচ্ছা, আপনার বিয়ের পর বাসার ঘরে স্বামীকে আপনি প্রথম কোন কথাটা বলবেন?
<laughs> ওইটা সিক্রেট, ওটা বলা যাবে না।
মানুষের বিয়ের পরে বাসর ঘর হবে, বাসর ঘরে স্বামীকে আপনি প্রথম কি কথা বলবেন?
প্রথমে প্রথমে আমি সালাম করব।
সালাম দেবেন, আসসালামু আলাইকুম।
জি, ইয়েস, হ্যাঁ, এই তো সালাম দিয়ে পরেই আমরা কথাবার্তা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, তারপর?
সে আমার আমাকে কিছু যদি বলতে চায় বলবে, আর আমিও কিছু বলতে চাই তখন আমি বলেই ফেলবো। এই।
আচ্ছা আচ্ছা।